বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এক কাপ সুজি দিয়ে দারুণ একটা টিফিন রেসিপি। সকাল কিংবা সন্ধে এই রেসিপিটা কিন্তু তোমরা টিফিন হিসাবে ব্যবহার করতে পারো। বাচ্চা কিংবা বড় সবাই কিন্তু এটা খুব মজা করে খাবে। নমস্কার বন্ধুরা, আরবি স্পেশাল কিচেনে আমার সকল বন্ধুদেরকে জানাই স্বাগত আর অনেক ভালোবাসা। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো এই রেসিপিটা করার জন্য আমি সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি এই কাপের এক কাপ সুজি। তোমরা তোমাদের পরিমাণ মতন এখানে সুজি নিয়ে নেবে। তারপর আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি বড় গ্লাসের দু গ্লাস জল দিয়ে দিলাম। জলের মধ্যেই বড় চামচের এক টেবিল চামচ আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা জিরে, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। এখন এটাকে একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা যখন হালকা উষ্ণ গরম হয়ে আসবে তখন আমি এখানে সুজিটা দিয়ে দেবো। এইভাবে এক হাতে সুজি ঢালতে হবে আর এক হাতে একটা খুন্তির সাহায্যে এইভাবে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যাওয়ার ভয় থাকবে। সুজিটা দু তিন মিনিট নাড়াচাড়া করতে করতে যখন দেখব এরকমভাবে শক্ত হয়ে এসছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। এখন আমি এখানে একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে সাদা তেল হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে এটা থালার মধ্যে লেগে না যায়। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। যতক্ষণ না এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা একটা পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য গ্যাসের মধ্যে আমি আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দু টেবিল চামচ তেল দিয়ে দিয়েছিলাম।
নেব।
দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর দুখানা মাঝারি সাইজের টমেটো দিয়ে দিয়েছি। এরকমভাবে খুব ছোট ছোট টুকরো করে আমি টমেটোগুলো কেটে নিয়েছি। বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে।
দু মিনিটের মতো নাড়াচাড়া করে আমি পেঁয়াজ টমেটোটাকে ভেজে নিলাম।
এখন আমি এখানে মাঝারি সাইজের একটা ক্যাপসিকামকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, ওইটাকে আমি দিয়ে দিলাম। আবারও আমি দু মিনিটের মতন ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে বেশি হাই করা যাবে না, লো ফ্লেমে কিন্তু এই সবজিগুলো ভেজে নিতে হবে। সব সবজিগুলো আমি পাঁচ মিনিটের মতন নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে এক টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা তোমাদের পছন্দ মতো এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেবে। বন্ধুরা, এই পুরটা রেডি করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, খুব কম সময়ের মধ্যেই পুরটা তৈরি করা যায়।
পরিমাণ মতন নুন দিয়ে দিলাম।
বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমরা নিরামিষ দিনে খেতে চাও তাহলে কিন্তু এখানে পেঁয়াজটা দেবে না। পেঁয়াজ ছাড়াও কিন্তু রেসিপিটা খেতে দারুণ লাগে আর খুব কম সময়ের মধ্যেই এই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যায়। সব সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে দুটো মাঝারি সাইজের আলুকে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, ওইটা আমি এতে দিয়ে দিলাম। কালার হওয়ার জন্য আমি এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা একেবারেই অপশনাল, তোমরা যদি এখানে দিতে না চাও নাও দিতে পারো। এখন আমি এখানে পাঁচ মিনিটের মতন খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো। বাড়ির সবাই কিন্তু এই রেসিপিটা খুব মজা করে খাবে।
পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করতে করতে আলুটা আমার এবার রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। অন্যদিকে সুজিটাও আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এটাকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ঠিক যেভাবে আটা মাখে সেইভাবে আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখতে মাখতে এরকম আমি চারখানা সফট do বানিয়ে নিয়েছি। চারটে বড় সাইজের আমি এরকম ডো বানিয়ে নিলাম। এখন আমি এখানে রুটি করার বেলনি চাকি নিয়ে নিয়েছি। উপরে আমি অল্প করে ময়দা ছড়িয়ে দিলাম যাতে আমার বেলতে কোনো রকম অসুবিধা না হয়। এবারে আমি এটাকে রুটির মতন গোল শেপ দিয়ে বেলে নেব। খুব বেশি পাতলা করে এটাকে বেলা যাবে না, একটু মোটা রেখে এটাকে আমি গোল করে বেলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি এরকমভাবে গোল করে বেলে নিলাম। এখন এটাকে একটা ছুরির সাহায্যে আমি চার কোনা কেটে এরকম চৌকো করে নেব। এখন আমি মাঝখান দিয়ে এইভাবে কেটে নিচ্ছি, ঠিক যেমন স্লাইস পাউরুটি হয় ওরকম শেপ দিয়ে আমি কেটে নিলাম। এবারে একটা চামচের সাহায্যে অল্প অল্প করে পুর নিয়ে একটা স্লাইসের উপর আমি এইভাবে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। পাশাপাশি দুটো স্লাইসের মধ্যে আমি পুরগুলোকে দিয়ে দেবো। এবারে যেটাতে আমি পুর দিইনি ওইটা আমি উপর দিয়ে আস্তে করে এইভাবে রেখে দেবো আর হাত দিয়ে একটু হালকা চেপে দেবো। দেখতে সুন্দর হওয়ার জন্য আমি এখানে একটা ছুরির সাহায্যে হালকা হালকা করে দাগ দিয়ে কেটে নিচ্ছি। এতে কিন্তু রেসিপিটা দেখতে খুব সুন্দর লাগে। ঠিক যেমন স্যান্ডউইচ দেখতে হয় সেই রকমভাবে আমি ছুরি দিয়ে হালকা হালকা করে এটাকে চাপ দিয়ে দিয়ে সেভ করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। আবারও আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দু টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার একটা খুন্তির সাহায্যে আমি তেলটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর এবারে আমি একটা একটা করে স্যান্ডউইচ আমি তেলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ফ্রাই না করেও খাওয়া যায়। এখানে আমি দেখতে সুন্দর হওয়ার জন্য আমি এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিলাম। তো দেখো বন্ধুরা, এটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আমি যে কটা স্যান্ডউইচ তৈরি করে নিয়েছিলাম সব স্যান্ডউইচগুলো আমি এইভাবে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এক কাপ সুজি দিয়ে আমি একটা কত দারুণ একটা টিফিন রেসিপি তৈরি করে নিলাম। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলো। ভালো লাগলে লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের সাথে এইটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার রিকোয়েস্ট রইল। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার এই নিত্য নতুন রেসিপির নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে এসে পৌঁছায়। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের রেসিপিতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।